যথাযোগ্য মর্যাদায় চট্টগ্রামে ২১শে ফেব্রুয়ারী মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন বাঙালি জাতি। দিবসটি উপলক্ষে বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের তরুণ শ্রমিক নেতা ও সাবেক ছাত্রনেতা আনোয়ার আজিম রাসেলের নেতৃত্বে এক শোভাযাত্রা ও শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ কবির, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ মানিক, ডাক্তার আব্দুল মোতালেব, মিরাজ, আজিম, সজীব, রুবেল সহ আরও অনেকে। শ্রদ্ধা নিবেদন শেষে শ্রমিক নেতা রাসেল বলেন, বিগত সরকার আমলে আমরা উন্মুক্তভাবে এই দিবস পালন করতে পারিনি। পাকিস্তানিদের মতো শেখ হাসিনাও আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল।
৫২-র সেই ভাষা আন্দোলন নিয়ে আমাদের বাঙালির সেই সূর্য সন্তানেরা, ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজের সেই ছাত্ররা ১৯৪৮ সাল থেকে এই ভাষা নিয়ে আন্দোলন থেকে শুরু করে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারিতে আমাদের এই চূড়ান্ত পর্যায়ে যে আমাদের অনেক ছাত্র ভাইরা মৃত্যুবরণ করেছেন, আজকে সেই ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবস আমরা এটাকে পালন করি। এই যে ফ্যাসিস্ট সরকার, এই শেখ হাসিনা ওয়াজেদ গত ১৭ বছর আমাদেরকে আমার মায়ের ভাষা যে পাকিস্তানিরা যেরকম হানাদার বাহিনীরা যেরকম আমার মায়ের ভাষা কেড়ে নিতে চেয়েছিল, এই ফ্যাসিস্ট হাসিনা ঠিক একই রকমভাবে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। আমরা বিগত ১৭টা বছর এই ২১শে ফেব্রুয়ারি দিন উন্মুক্তভাবে স্বাধীনভাবে কোনো প্রোগ্রাম করতে পারি নাই। মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই, আজকে এই শেখ হাসিনা ওয়াজেদের পতন হয়েছে। আমরা সাধারণ মানুষ, আপনি দেখবেন এখানে অনেক দিন মজুর ভাইরা রয়েছে, ছাত্র ভাইরা রয়েছে, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল শুরু করে সকল ভাই এখানে উপস্থিত রয়েছেন। তারা আজকে মনের উল্লাসে শহীদ ভাইদের জন্য স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য তারা উপস্থিত হয়েছেন। মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই, এই নমরুদ ফেরাউনের পতন হওয়ার কারণে আজকে স্বাধীনভাবে আমরা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারছি, বিগত দিনে যেটা আমরা পারি নাই।
Desk news, Newsday 24।